আল্লাহর নবী বলেছেন, খাসলাতাম মিন উম্মতি মালি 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 মাল মাল। আমার উম্মতের অভ্যাস হলো টাকা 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 টাকা। তিনটা বান্দার নিজস্ব মাল। আপনারা একটু কথা বলবেন, কটা বললাম?
তিনটা।
তুমি যেটা খাচ্ছ এটা তোমার মাল, যেটা খেয়ে নিলাম ছেলে মেয়েরা কেউ পাবে না। পাবে বাবা? আপনি খেয়ে নিলেন ওইটা পায়খানা হবে, আর মরার পর ছেলে মেয়েরা কোনোদিন পায়খানা ভাগ করে না। করবে পায়খানা? যে আমার বাপ হেগেছে পায়খানাটা ভাগ কর, কেউ করবে বাবা? ওটা আপনার, কেউ নেবে না। দুই, তুমি যেটা পরলে এটা তোমার। আপনি জুব্বা পরলেন, জুব্বা পরতে পরতে এটা ছিঁড়ে যাবে, পচে যাবে, গলে যাবে। এই জুব্বার টাকা ছেলে মেয়েরা কেউ পাবে বাবা? বলুন বলুন, এটাও আপনার। তো কয়টা হলো?
দুটা।
দুটা। তিনটার মধ্যে কয়টা হলো? তিন নম্বর শুনেন, কেউ উঠিয়েন না, দানও করিয়েন না, আমি যখন চাইবো তখন দিবেন। তিন নম্বর নবী বললেন, তুমি যেটা দান করলে এটা তোমার। এই তিনটা ছাড়া যা কিছু আছে, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা, ব্যবসা, অট্টালিকা, মরে গেলে ছেলে মেয়ে, বহু বেটি, নাতি পোতা সব ভাগ করবে। করবে না বাবা? এরা কথা বলে না। এই মাদ্রাসায় জলসাতে আপনি 1000 টাকা দান করে দিলেন, মরার পর কি বলবে ছেলেরা যে আল্লাহ আমার বাপ 1000 টাকা দান করেছিল, নেকিটা ভাগ করে দাও আমাদেরকে। কেউ নেকি দিবে বাবা? একটু বলুন। বাড়ি করেছেন, মরে গেলে আপনি কবরে থাকবেন, ছেলে মেয়েরা বাড়িতে থাকবে। আপনি ব্যবসা করেন, মরে গেলে ছেলে মেয়েরা ব্যবসা করবে, আপনার কোনো ব্যবসা থাকবে? বলুন না রে বাবা। জমি জায়গা অনেক করেছেন, মরে গেলে ছেলে মেয়েরা, আপনার কবর কোনোদিন 10 হাত হবে না। হবে? যত টাকা কামিয়েছেন মরার পর পড়ে থাকবে। কেন? কাফনের কাপড়ে কোনো পকেট বানানো হয় না।
হয় না।
তাহলে যেটা আপনি দান করবেন এটাই আপনার, বাকি সব ছেলে মেয়েরা নিবে। যেটা দান করলেন এটাই আপনার। মরে গেলে এই কাশিডাঙ্গা মাদ্রাসায় যেটা দান করলেন এটা আপনার আমলনামা থেকে আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহান।